সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসা, নয়নান সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসার দাতা সহযোগী হিতাকাঙ্ক্ষী দরদিগণ, নারায়ে তাকবীর।
আচ্ছা, ওর চেহারার দিকে দেখে একটু দাম বলেন, ওর মান সম্মান থাকে এইরকম দাম বলেন একটু।
রুহুল আমিন ভাই দু হাজার।
দু হাজার।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। একটু জোরে তাকবীর দেন না, অনেক গা গরম হয়। দু হাজার।
পঁচিশশো, পঁচিশশো।
জীবনতলায় মুফতি বাহাউদ্দিন সাহেব ভাই, উনি হলেন জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের মুখ্য পরিচালক বলেই আমরা জানি। আর বাহাউদ্দিন সাহেবের আগে জীবনতলা চিনেছিলাম, জীবনতলা মাদ্রাসায় গিয়েছিলাম, যার মাধ্যমে ওই মাদ্রাসার সেক্রেটারি রুহুল আমিন ভাই তিনি অকশনে অংশ নিয়েছেন। বাহাউদ্দিন ভাই, রুহুল আমিন ভাই বলছেন কত? দু হাজার। দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা দু হাজার। কোথায়? নন্দীগ্রাম আড়াই হাজার। আমি অত দূর দেখবো না তো, নন্দীগ্রাম দেখবো। নন্দীগ্রাম বনাম জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। নারে তাকবীর। আড়াই হাজার, আড়াই হাজার। এই দেখেন,
হুজুর বাচ্চাটার কাপড়টা দিয়ে মেয়েদের দিক যেতে বলেন একটু।
এই দেখেন, আবার এগুলো তো বাড়ি নিয়ে যেতেন আপনারা, না পাঠালে। আমার আড়াই হাজার শিখিয়ে বলেন না, এর না পার করলে সমস্যা। আড়াই হাজার। কই কামাল ভাই, খবর কি? চিমটে কেটে শুয়ে ঘুম পড়লে হবে না। কত? তিন হাজার। একটা একটু আওয়াজ না দিলে হয়। একটু রুহুল আমিন ভাইকে একটু দেখান মজলিসে কতটা মানুষ আছেন। রুহুল আমিন ভাইকে একটু দেখান যে এখন কতটা মানুষ এই রাত পর্যন্ত মাদ্রাসার এই মাদ্রাসার প্রতি ভক্তি মহাব্বত নিয়ে বসে আছেন। মোরগ তিন হাজার। নাই দেখবেন নয়নান সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসার মহান ইসালে দাতা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। নারে তাকবীর। আবার নতুন করে শুরু করলে হতো। তিন হাজার। রুহুল আমিন ভাই তিন হাজার। জীবনতলা।
ও মায়েরা বোনেরা, এদিকটার সব সমিতি নেই, আমাদেরও তো কিছু সমিতি আছে। সমিতির পক্ষ থেকে হ্যাঁ একটা সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু আপনার দিকে নেই তো, এই জন্য যার সেই মতো দান দিচ্ছেন। যাক আলহামদুলিল্লাহ। মোরগ তিন হাজার, নয় নান নন্দীগ্রাম সাড়ে নয় নান, ওটা নন্দীগ্রাম হবে। কেউ যদি ওই কেন্দ্রেমারি থেকে বলে ওটা নন্দীগ্রাম, নন্দীগ্রাম সাড়ে তিন হাজার। নারাই দেখবেন, পরে নাম ঠিকানা বলবেন, বাপের নাম অমুক, দাদার নাম অমুক, পিন নাম্বার এত, ফোন নাম্বার এত, সব পরে। এখন নন্দীগ্রাম, নন্দীগ্রাম সাড়ে তিন হাজার। নারাই তকবীর। খবর আছে নাকি? সাড়ে তিন। হ্যাঁ, মোবাইলে অনলাইনে ওটা সঙ্গে সঙ্গে দেখায় না, দু পাঁচ থেকে আপ ডাউন হয়। সাড়ে তিন হাজার। আমি একদম আল্লাহর কিরে করে বলছি, এই দুটো জিনিস বিক্রি হয়ে গেলে আমও বেঁচে গেল। এ কি হবে? সাত হাজার। ফেরেশতারা দাম ধরেছে সাত হাজার। ফেরেশতারা নেবে নাকি? হ্যাঁ, মাদ্রাসার এত সুন্দর, মাদ্রাসার জন্য এত সুন্দর একটা দর্শনীয় চোখ জোড়ানো চার হাজার মোরগ। আপনারা একটু তকবীর দেন দিন, নারাই তকবীর আপনারা দেন দিন। হইল না, আপ ডাউন মতো হয়ে গেল। নারাই দেখবে চার হাজার। আচ্ছা, এই আরে রুহুল আমিন ভাই কি মাথা খারাপ নাকি? চার হাজার টাকায় মোরগ কিনবেন? এটা মাদ্রাসার প্রতি ভালোবাসা, কথা বলেন না। চার হাজার, নন্দীগ্রাম সাড়ে তিন হাজার, আর দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা চার হাজার। সতীন পাত লাগবে না? সতীন পাত লাগা বোঝেন? সতীন পাত লাগা বোঝেন? এটা প্রচলিত কথা, মানে রুহুল আমিন ভাই শত্রু কেউ নেই। চার হাজার। খবর আছে নাকি? তাড়াতাড়ি তাড়াতাড়ি। নন্দীগ্রাম হারে আগেই বলেছি হাই ভোল্টেজ। চার হাজার। কি ওজন? আমার যা আন্দাজ বলছে সাত কেজি তো হবে। আমি কুরবানি করা যাবে কি এমনি বলি নাকি? নন্দীগ্রাম পাঁচ হাজার। একটু জোরে নারাই থাকবে, নারাই থাকবে। নারাই মোরগ ওর মনে মনে বলো, দেখেছেন? তার মানে আমার দাম দেখ পাঁচ হাজার, নন্দীগ্রাম পাঁচ হাজার। এ কার কোন দিক যাবে তা ঠিক নেই, দুটো প্রাইজের একটা অন্তত গ্রামে থাক, গ্রামে মানে নন্দীগ্রামের যে প্রান্তেই যাক, সমুদ্রের ধারের দিক গেলে অসুবিধে নেই, অন্তত একটা থাক নন্দীগ্রামে। পাঁচ হাজার। শিগগিরই বলেন, খুব ভালো লাগছে, কষ্টের মধ্য দিয়েও ভালো লাগছে। পাঁচ হাজার মোরগ, এর মানে কি জানেন? এরও কথার মানে আছে, তার মানে আমি অত সস্তা না। কি বলছে বলেন জি? ও বলছে আমি অত সস্তা না, ও পাঁচ হাজার টাকায় দিতে নিষেধ করছে। নন্দীগ্রাম পাঁচ হাজার, পাঁচ হাজার। এই এইরকম মোরগ সত্যি বলছে, আমার জীবনে মনে হয় আমি প্রথম দেখছি, মনে হয় নেই বলবো না, তবে আমার আমি দেখেছি কিনা আমার মনে পড়ে না। কত? সাড়ে পাঁচ। নারাই তকবীর, নারাই তকবীর। এ দেখেন আবহাওয়া দেখলে বোঝা যায় ঝড় হবে না পানি হবে। একটুখানি ধৈর্য ধরেন, একটুখানি ধৈর্য ধরেন। জীবনতলা দক্ষিণ চব্বিশ পরগনা সাড়ে পাঁচ। হাই ভোল্টেজ কি বলে? সাড়ে পাঁচ। হাই ভোল্টেজ কি বলে? দশ হাজার। নারাই তাকবীর। এই দেখেন বিরাট খেপে খেপে গেছেন বলো। নন্দীগ্রাম দশ হাজার। তার মানে সেই সেই বলে না স্বর্ণকারের দশ হার কামারের এক ঘা। দেখি এইবার কিরকম দাম বলে। আপনাদের যদি এইরকম মনে করেন তো ভুল হচ্ছে, বাপেরও বাপ আছে বলো, আছে না নেই? আছে না নেই? মোরগের দাম দশ হাজার। রাগ হচ্ছে কার? হাত তোলেন দিন, আনন্দ হচ্ছে। আল্লাহ এই পরিবেশটা আমাদের জন্য কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানিয়ে দেন, বলেন আমিন। একটু অন্তর থেকে বলেন না আমিন। মোরগ দশ হাজার। দেখি সংবাদ মাধ্যম কি বলে। দশ, এক মিনিট সময় ঘড়ি দেখেন না, এক মিনিট না, যেহেতু অনলাইনে বলছেন তো অনলাইনে কমেন্ট করলে সঙ্গে সঙ্গে ওটা আসে না। দেখবেন আমি ফোন পে থেকে, আমার ফোন পে থেকে আরেকটা ফোন পে টাকা মারছি, এখান থেকে কেটে নিচ্ছে, কিন্তু তার হতে যোগ হতে একটু সময় নাই, সময় নাই। দুইজন মুখোমুখি হলে এক মিনিট কেন, হাফ মিনিটটাও ঠিক ছিল। তো দশ হাজার টাকা নন্দীগ্রাম। নামটা কি?
নামটা কি? বিভিন্ন সেলাই মেশিনের বিভিন্ন পার্টস বিক্রি করেন ও মেশিন বিক্রি করেন। আকসারুল সাহেব, নয়নান বেড়পাড়ায় বাড়ি। আকসারুল সাহেব নয়নান বেড়পাড়া, তিনি বেগপাড়া বেগপাড়া তিনি ডেকেছেন, দাম দিয়েছেন, মোরগের দাম দশ হাজার। জীবনতলার রুহুল আমিন ভাইয়ের দাম লাস্ট দাম ছিল সাড়ে পাঁচ হাজার। দেখি কোন জায়গায় যায়। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। দাঁড়াবে কি দেখি দেনি, আমার যা দাম প্রার্থী হইলেও হয় মনে হচ্ছে। দশ হাজার খবর আছে নাকি অনলাইন বা অফলাইন? দশ হাজার যে টাকাটাই দেওয়া হবে, বিশ্বাস করুন, শাহ আলম সাহেব কি জানে আলম ভাই, কি আমাদের মোস্তফা ভাই, কি আমাদের মাদ্রাসার হেড হুজুর, কি বাকি যারাই আছি, কেউ বাড়ি নিয়ে যাবেন না। এটা তো একটা উপলক্ষ, আর যেটা দেওয়া হবে ওটা তো মাদ্রাসা পাবে। মোরগের দাম দশ হাজার। দু মিনিট এক মিনিট সময় ঘড়ি দেখেন, এক মিনিট পার হয়ে যাবে। যদি না ডাকেন, যদি না ডাকেন তাহলে আকসার ভাই হয়ে যাবে। আল্লাহ, দশ হাজার। আমি বলো আন্দাজে ঘড়ি দেখছি, বলো আর পঞ্চাশ সেকেন্ড, আর পঞ্চাশ সেকেন্ড। মোরগের দাম দশ হাজার। বলেন আর চল্লিশ সেকেন্ড, চল্লিশ। একশো টাকা বেশি দিলেও তিনি পাবেন। শুধু আমরা না, গোটা বাংলা নয়, বাংলার বাইরে থেকেও, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকেও তারা কিন্তু এই চিত্রটা এখন দেখছেন। এই দুটো গুরুত্বপূর্ণ মিডিয়া আছে পশ্চিমবঙ্গের ভিতরে বিখ্যাত মিডিয়া, মোবাইল মোনালিসা এবং KM Bangla. তারা বাড়ি বসে দেখছেন, কেউ অফিসে বসে, কেউ প্রবাসে। মোরগের দাম দশ হাজার। আর কুড়ি সেকেন্ড। কেউ আছে নাকি?
আসছে তা একটু বেনামে হয়ে যাচ্ছে, একটু ধরে রাখলে ভালো হতো,
হ্যাঁ, ডিস্টার্ব হচ্ছে অনলাইনে।
একটু ধরে রাখ ভালো হতো।
তাহলে আমার পরীক্ষাটা বন্ধ করে দেবো, কুড়ি সেকেন্ড ও জীবনেও করবে না।
আল্লাহ আল্লাহ, আপনাদের এই ভালোবাসা, মাদ্রাসার প্রতি আন্তরিকতা প্রমাণ দিচ্ছে। এই তাহাজ্জুদের সময় বলছি, আল্লাহ দুই প্রিয় মাহবুব বান্দার স্মৃতি বিজড়িত এ মাদ্রাসা, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার বিশ্বাস আল্লাহ কবুল করে নিয়েছেন। তা না হলে এত রাত পর্যন্ত এতগুলো মানুষ এই ইসালে সওয়াবে, আরে দেবে তো একটু তাবারক। আজ আজকালকার খাওয়ার অভাব নেই, যে কেউ খাওয়ার লোভে বসে থাকবে। নিঃসন্দেহে এত রাত জেগে যারা বসে আছেন কোরআনের মহাব্বতে আছেন, একটু বলেন না সুবহানাল্লাহ। কোরআনের মহাব্বত, তাবারকের জন্য এখন মানুষ কেউ কোথাও যায় না, এখন কারো খাওয়ার অভাব হয় না। যাই হোক, মোরগ দশ হাজার, মোরগ দশ হাজার, আলহামদুলিল্লাহ। সে নাই হলো। এই এই কাপটা কি হবে তাহলে? আকসারুল ভাই কই? ও ভাই একটু সামনে আসবেন। আকসারুল ভাই, আহ ভাই মেশিন বিক্রি করেন, আরো কি পার্টস বিক্রি করেন সেটা আপনারা জানেন। যারা মাদ্রাসা, যাদের দান মাদ্রাসায় কাজে লাগে, চেষ্টা করব তারা দোকানদার হন বা তাদের কাছে গেলে আমাদের কোনো প্রয়োজন মিটবে এমন যদি মনে হয়, তো আমরাও তাদের কথা মনে রাখবো। মোরগ দশ হাজার ফাইনাল। আকসারুল ভাই, আল্লাহু আকবার। মোরগের দাম দশ হাজার না, তিনি মাদ্রাসাকে দশ হাজার টাকা দান দিলেন, মাধ্যমটা ওসিলাটা হলো মোরগ। সবাই আসেন। আলহামদুলিল্লাহ। জোরে জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আকসারুল জনাব ভাই আকসারুল সাহেব বলুন জিন্দাবাদ। জনাব ভাই আকসারুল সাহেব বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কাপের দাম দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। যারা খাদিম করবেন, যারা মেহমানদারির তদারকি করবেন, যারা কি কুরবানি হয় বললাম না, দুজন মিলে একটু দায়িত্ব নেওয়া যায় না? সাত হাজারের এক টাকা বেশি দিয়ে এই কাপটা বাড়ি নিয়ে যাবেন। অন্তত নয়নান মাদ্রাসার স্মৃতিটা নয়নানে থাক। সাত হাজার টাকার এক টাকা বেশি দিয়ে দুজন তিনজন মিলে চারজন মিলে এটা কিনে দেন, মাদ্রাসায় থাক। যে আমরা চারজন পাঁচজন মিলে এটা কিনে দিচ্ছি, আমাদের মাদ্রাসার স্মৃতিটা মাদ্রাসায় থাক। হবে না? না হবে না? দু তিনজন মিলে এ মনে করেন মেদিনীপুর ওই হাওড়া জেলার লোক কিনলো, তো এটা তো হাওড়া জেলায় চলে যাবে। আমরা চার পাঁচজন মিলে এইটা কিনে মানে টাকা দিয়ে দেবো, এটা মাদ্রাসায় থাকবে।
বুঝতে পারেননি মনে হচ্ছে আমার কথা। আমি তার ভিতরে হ্যাঁ কেউ পার্টনার হবেন না? দরুদ শরীফ পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা সবাই রেডি হতে বলেন। আর একেবারে যদি না হয়, একেবারে অন্তত
মনে করে না লেলে বাবা আমার বাড়ি গেলেই ভালো।
আলহামদুলিল্লাহ এলাকার আপামর জনসাধারণ, আমি অত্যন্ত আনন্দিত। আমার বক্তব্যের ভিতরে বলেওছি যে এলাকার প্রভাবশালী মানুষ যারা, যাদের হাতে পাওয়ার আছে, তারা যখন মসজিদ মাদ্রাসার পক্ষে থাকেন না, অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়, সহজ হয়ে যায়। কত মেম্বাররা আসেন, কত পঞ্চায়েত সদস্যরা আসেন, জনপ্রতিনিধিরা আসেন, তারা অনেক হারাম কাজে, নাজায়েজ কাজে, জাহান্নামের কাজে প্রথম সারিতে ভূমিকা।